সেটা আমি কি করে বলবো যিনি মুখপাত্র আছেন বা পার্টির অর্গানাইজেশন সেক্রেটারি আছেন তিনি বলতে পারবেন আমাকে টাকা হয়েছে আমি এলাম আসলে বলতে কি নিই না এটা পার্টির সাংগঠনিক ব্যাপার গোপনীয় মিটিং এখন সেটা জানবো কি বলছ আলোচনালে আলোচনা দিলিত সাহেব এই মিটিং এটা ব্যক্তিগত পাচ্ছে কোথাও আজকে মিটিং আকালিকা মিটিং আমি আপনাকে একটা কথা বলছি পার্টি না মিটিংটা আমাদের আগে থেকে পূর্বসূচি ছিল এবং সেটা আমরা আগে থেকে জানতাম তোমার কে দাঁত পেয়েছেন সেটা আমি বলবো এই যে একটা বিষয় নাকি শোনা যাচ্ছে যে যে উনি আনুষ্ঠানিক ভাবে শুধু সময়ের অপেক্ষা তথাগত রয় শুরু করছে উনি ওদিকে যোগ আমি আগামী কালও মিটিং আছে আমাদের আজকেও মিটিং আছে আগামী কালও মিটিং আছে তো আমাদের সবাইকে আমন্ত্রণ জানানো হয়েছে আর যেহেতু একদম দলের শান্ত যদি ডাকা হবেই আমাদের লড়াইটা হচ্ছে রোহিঙ্গাদের বিরুদ্ধে আমাদের লড়াইটা হচ্ছে পাকিস্তানিদের বিরুদ্ধে আমাদের লড়াইটা হচ্ছে বাংলাদেশি রোহিঙ্গাদের বিরুদ্ধে তাই আমরা এই লড়াই নিয়ে ব্যস্ত কোনো ব্যক্তি বিশেষ কেউ না সুমিত্র খা না দিলীপ দা না আদার্স কেউ এখানে ব্যক্তি ব্যাপারটা নয় ভারতীয় জনতা পার্টি সাংগঠনিক দল ভারতীয় জনতা পার্টি অতিক বদ্মহুল আর নরেন্দ্র মোদীজিকে দেখে ভোট হয় সেই নদীতে অনেক সময় আটকে যায় অনেক সময় এগিয়ে যায় রাজনীতি আজকে যেটা ভুল কালকে সেটা ঠিক কালকে যেটা ঠিক আজকে সেটা ভুল এটা চলতে থাকে এটা চলতে থাকে তখন সবাই হবে ব্যক্তিগতভাবে যে যখন করে করিয়ে যেতে পারে থেকে চলছি এখনো চলছি তেমন গাড়ি আসতে যাবে সেটা আসতে যাবে তো সবার রাজনীতির একটা বয়স সীমা একটা থাকে একটা কংগ্রেসের সোনিয়া গান্ধী এবং সোনিয়া গান্ধী রাহুল গান্ধী অপরদিকে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া আপনি দেখবেন সবাই আট দশ বছর তো সময় থাকে তারপরে বেশি কিন্তু সময় থাকে না তাহলে আপনি দেখবেন পার্থ চ্যাটার্জি জেলে আছে আপনি দেখবেন ঘোষ জেলে ছিল তিনি এখন জায়গা পেয়েছেন তো এটা গার্ডির চেয়ারটা এটা চলতে থাকে সবাই এক জায়গায় একইভাবে স্থায়ীভাবে থাকে না